আজকে আমি একটি ডিমের ভুনা করব, ডিমের ঝোল করব আলু দিয়ে। সেই জন্য একটু হলুদ লবণ দিয়ে ডিমটা ভেজে নিলাম। এখন আমি আলুটাও এভাবে, এই যে আলুটাও এভাবে একটু ভেজে নিব। এই যে আপনারা দেখেন আমি কী করি। এই যে আলুটাও আমি একটু ভেজে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। হ্যাঁ, আজকে বর্ষার দিন, চারিদিকে ওই দেখেন বাইরে কি বর্ষা হইতেছে, যে বর্ষা হইতেছে, তাই আজকে খিচুড়ি করব, ডিম ভুনা করবো, শুটকি ভর্তা করবো, সেই জন্যে এটা করতেছি। দেখেন আপনারা, আলুটা ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে ফেলবো, আলুটা তুলে ফেলবো। আলু ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা এটা আমি মিক্স করে রেখেছি পরিমাণ মতো, এখন সেটা ঢেলে দিলাম। এখন আমি এই যে মশলাটা, এই যে এক চামচ মরিচ, এক চামচ হলুদ, গরম মশলা, জিরা, স্বাদ মতো লবণ, এটা ঢেলে দিলাম। সামান্য একটু, এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, না হয় মশলাটা পুড়ে যাবে। টমেটো কুচিটাও আগেই দিয়ে দিলাম, কাঁচামরিচ টমেটো কুচি এটাও দিয়ে দিলাম। এটা দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা ঢেলে দিচ্ছি। আলুটাও আবার কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে বা ঠিক আছে। ওরকমের তরকারি অনেক সুস্বাদু, মজাদার, লোভনীয়। এখন আমি ডিমটাও এটার ভিতরে দিয়ে দেবো। কিছুক্ষণ আবার ডিম সহ কষিয়ে নেব। ডিম সহ কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। হয়ে গেছে আমার ডিমের তরকারিটা আমার হয়ে গেছে। যে একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ি দেবো, ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো। এই যে আমার হয়ে গেছে। একটু ঝোল থাকবে, খিচুড়ি দিয়ে খাবে সেই জন্য একটু ঝোল থাকবে। এখন একটুখানি একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, যাতে একটু ঘেরান আসবে আর একটু টেস্টও বাড়বে, সেই জন্য একটু সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই তরকারিটা আপনারাও বর্ষার সময় কিংবা কোনো মাছ মাংস না থাকলে করে খেয়ে দেখবেন, অনেকই সুস্বাদু মজাদার। হয়ে গেছে আমার ডিমের তরকারিটা। এ আমি সার্ভ করছি, দেখেন আপনারা। আপনাদের যদি এই আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে আমার ভুল ত্রুটি জানিয়ে দেবেন, কে কোথা থেকে দেখেছেন সেটা কমেন্ট করে আমাকে জানাই দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার এটা মানুষ দেখবে। আসসালামু আলাইকুম।